সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে শীতকালে ভিয়েতনাম কই মাছের লেজ পচা রোগের কারণ এবং প্রতিকার। শীতকালে ভিয়েতনাম কই মাছ যে সকল মাছ চাষি ভাইরা চাষ করছেন বা চাপের মধ্যে রেখেছেন ডিমের উদ্দেশ্যে, তো অনেক সময় দেখা যায় শীতকালে, এই শীতকালে বিশেষ করে লেজ পচা রোগ বা পাখনা পচা রোগটা এই ভিয়েতনাম কই মাছের মধ্যে সবচেয়ে বেশি দেখা দেয়। এবং এর কারণই হচ্ছে, প্রধান কারণই হচ্ছে পানিতে ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কারণে এর প্রকোপটা সবচেয়ে বেশি দেখা দেয়। তবে এই ভিয়েতনাম কই মাছের এই লেজ পচা রোগ থেকে প্রতিকার পাওয়ার বা প্রধান উপায় হচ্ছে, আপনাকে দেখা যায় শীতের শুরু থেকেই এর ট্রিটমেন্টটা খুব ভালোভাবে নিতে হয়। দেখা যায় পনেরো দিন পর পর অন্তর অন্তর পুকুরে পরিমাণ মতো চুন, পটাশ বা লবণ ব্যবহার করলে এবং মাঝে মধ্যে প্রতি এক মাস পর পর উকুননাশক ব্যবহার করলে সহজে ভাইরাসে আক্রান্ত হয় না। তো যাদের মাছ ভাইরাসে অলরেডি আক্রান্ত হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন এবং প্রতি শতাংশে দুইশো গ্রাম চুন বা পাঁচ থেকে দশ গ্রাম পটাশ এইটা আপনি ব্যবহার করতে পারেন। বিশেষ করে পটাশটা আপনাকে ব্যবহার করতে পারবে করতে পারেন পাঁচ থেকে দশ গ্রাম পার শতাংশে এই ভিয়েতনাম কই মাছের লেজ পচা রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে। এবং বিভিন্ন কোম্পানির বর্তমান সময়ে মেডিসিন বা ওষুধ রয়েছে, সেগুলো পরিমাণ মতো প্রয়োগ করতে পারেন। এবং ভিয়েতনাম কই মাছের ক্ষেত্রে যেটা উকুন যেটা প্রকোপ দেখা দেয়, তো যাদের অনেকের মাছে উকুন থাকে সেই উকুননাশকগুলো ব্যবহার করবেন। সেই উকুনগুলো একটা সময় একটা পর্যায়ে সেখানে ঘা বা ক্ষতর সৃষ্টি হয়, তো সেখান থেকে একটা সময় ভাইরাস বা ব্যাকটেরিয়া সারা পুকুরে ছড়িয়ে পড়ে। তো যাদের পুকুরে এই সমস্যাগুলো আছে তারা দেখা যায় শীতকালে প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই ওষুধগুলো ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আর এই সমস্যা হবে না, বা সমস্যা হয়ে গেলেও পরিমাণ মতো যদি আপনি ওষুধ ব্যবহার করেন তো সেগুলো অবশ্যই ভালো হয়ে যাবে।